আসসালামু আলাইকুম। biyebari স্টাইলে চিকেন রোস্ট recipe আজকে আপনাদের করে দেখাবো। আশা করি চিকেন রোস্ট রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি করার জন্য আমি দুইটা লেগ পিস নিয়েছি। চিকেনগুলোকে ছুরির সাহায্যে হালকা করে কেটে দিচ্ছি। রানগুলোকে কেটে রান্না করলে মশলাগুলো ভালো করে ঢুকবে। এই পর্যায়ে আমার কাটানো শেষ, আপনাদের দেখিয়ে দিলাম কেমন করে কেটেছি। এরপর একটি ব্লেন্ডার জারে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজগুলোকে না ব্লেন্ড করেও ভেজে নিয়ে রান্না করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, 4 থেকে 5টা কাজু বাদাম। এবার ঢাকনা দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে লেগ পিসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা উপকরণগুলোকে। এবার দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো গরুর দুধ। এরপর অ্যাড করে দিচ্ছি লেবুর রস। বাসায় যদি টক দই না থাকে এর পরিবর্তে আপনারা গরুর দুধ ও লেবু দিয়ে রোস্টটি করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ রোস্টের মশলা, হাফ চামচ গুঁড়া মরিচ, স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। হলুদ দেওয়ার ফলে রোস্টের কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। এবার এগুলোকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি দেওয়ার পরে আবার কিছুক্ষণ মিশিয়ে নেব। এগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি রোস্টগুলোকে। চুলাটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, কারণ কোনো প্রকার পানি না অ্যাড করে চিকেনগুলোকে রান্না করে নেব। নতুন কিংবা পুরাতন আমার এই চিকেন রোস্ট রেসিপিটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। এক পাশ হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দেব। অপর পাশ আবার একইভাবে ভাজিয়ে নেব। চিকেনের দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার অ্যাড করে দেব ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের এই বেরেস্তাটা দেওয়ার ফলে চিকেনের স্বাদ এবং গন্ধ দুটাই সুন্দর আসে। এবার নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও একইভাবে চিকেন রোস্টটা করতে পারেন। এই পর্যায়ে আমার রান্নাটা শেষ, এবার পরিবেশনের পালা। আমার এই চিকেন রোস্ট রেসিপিটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।